নতুন করে আবহাওয়ার আপডেটে পরিবর্তন, শুক্রবার পঁচিশে জুলাই আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা সমস্তটা দেখাবো। বৃষ্টিপাত কিন্তু এগিয়ে আসছে, আবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া। পশ্চিম কিন্তু পশ্চিমের জেলা এবং কিন্তু ঢাকা, বাংলাদেশ, বরিশাল, খুলনা একাধিক অংশে বৃষ্টিপাত। কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো রয়েছে আমরা টোটাল বিষয়টা দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা যদি একটু কুমিল্লার কাছটাই দেখাই, কুমিল্লার কাছটাতে দেখুন এখানে কিন্তু চুরাশি পয়েন্ট ওয়ান এম এম বৃষ্টিপাত রয়েছে। মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তীব্র বৃষ্টি হতে পারে কুমিল্লার কাছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরায় বৃষ্টিপাত হতে পারে, ঢাকায় বৃষ্টিপাত হতে পারে, বরিশাল, খুলনা, ময়মনসিংহ, সেখানে কিন্তু মুর্শিদাবাদ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, কালাই একাধিক জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি কলকাতার দিকে বৃষ্টিপাত, তারপরে চন্দননগরের দিকে বৃষ্টিপাত, আরামবাগের দিকে বৃষ্টিপাত, বর্ধমানের দিকে বৃষ্টিপাত, একাধিক জায়গায় কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টিপাত, খড়গপুরে বৃষ্টিপাত, চাকুলিয়ায় বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়ায় বৃষ্টিপাত। পাশাপাশি তারপরে রয়েছে সিউড়িতে বৃষ্টিপাত, তারপরে রয়েছে এখানটাতে আপনার ডুমকার দিকে বৃষ্টিপাত, বোলপুরের দিকে বৃষ্টিপাত, গুসকরার দিকে বৃষ্টিপাত, চিত্তরঞ্জন, আসানসোল, কাটোয়া একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। তুমুল ভারী বৃষ্টি পূর্ব পূর্বাভাস কিন্তু উঠে আসছে, প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতেই পারছেন আপনারা যে কীরকম ভারী বৃষ্টিপাত এগিয়ে আসছে। বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আপনারা কিন্তু বুঝতে পারছেন যে একাধিক জায়গায় যে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো থাকছে। পাশাপাশি যদি আমরা একটু উপরের দিকটাই দেখাই তাহলে কোথায় কোথায় আর বৃষ্টিপাত, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তারপরে এখানে ধুবড়ির দিকে বৃষ্টিপাত থাকছে, কিশোরগঞ্জের দিকে বৃষ্টি থাকছে, রংপুরের দিকে বৃষ্টি থাকছে, কোচবিহারের দিকে বৃষ্টি থাকছে, এখানে কিন্তু গোয়ালপাড়ার দিকে বৃষ্টি থাকছে, গুয়াহাটির দিকে বৃষ্টি থাকছে, তুরার দিকে বৃষ্টিপাত থাকছে, কালাইয়ের দিকে বৃষ্টিপাত থাকছে। তো বন্ধুরা, এখানে যা পরিস্থিতি আমরা দেখতে পেলাম যে বৃষ্টিপাত থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা পঁচিশে জুলাই। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা পঁচিশে জুলাই যদি নিয়ে যাই, এখানে আর কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে, পঁচিশে জুলাই দুপুর বেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোন কোন জায়গাতে। এখানে দেখুন চাকুলিয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে খড়গপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা, কোলাঘাটের দিকে বৃষ্টির সম্ভাবনা, আরামবাগের দিকে বৃষ্টির সম্ভাবনা, চন্দননগরের দিকে বৃষ্টির সম্ভাবনা, শান্তিপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা, পুরুলিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা, বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা, মেহেরপুর, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মালদা, কালাই একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো বুঝতেই পারছেন একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু সাতাশ তারিখের দিকে যাই, ছাব্বিশ তারিখে কীরকম কি বৃষ্টিপাতগুলো হবে, ছাব্বিশ তারিখ যদি এখানটায় দেখাই, ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে আমরা আজকের আবহাওয়ার তথ্য দেখাবো, আমরা টোটাল বিষয়টা দেখাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুলাই শনিবার, এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এই জায়গাগুলো থেকে ওই হুগলি, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, পাশাপাশি কিন্তু এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তারপরে খুলনা, বরিশাল, খেপুপাড়া একাধিক জায়গায় বৃষ্টিপাত, তারপরে মেহেরপুর, তারপরে বৃষ্টিপাত হতে পারে রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত, ধানবাদ, জামশেদপুর, রাঁচি একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে কিন্তু কন্টাই, দীঘা, এখানে কিন্তু মন্দারমণি একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত, পাশাপাশি শিলচরের দিকে বৃষ্টিপাত, তার পাশাপাশি শিলচর, সিলেটের দিকে বৃষ্টিপাত, এই সমস্ত জায়গার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি যদি আমরা একটু সাতাশ তারিখের দিকটা যাই, সাতাশ তারিখ কেমন বৃষ্টি থাকবে একটু সাত বন্ধুরা এখানে কিন্তু একটা কিন্তু পঁচিশ তারিখ থেকে কিন্তু আবারও কিন্তু আবহাওয়ায় পরিবর্তন হবে, ঘূর্ণাবর্ত এবং সেখান থেকে কিন্তু নিম্নচাপ রূপান্তরিত হতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে মৌসুমি বায়ু অক্ষরেখা কিন্তু সক্রিয় হতে পারে। দেখতে পাচ্ছেন কিন্তু এখানে একাধিক জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত, আমরা যে জায়গাগুলো পাচ্ছি দেখতে পাচ্ছেন একাধিক জায়গায় কিন্তু সাতাশ তারিখ সাতাশে জুলাই ভোরের দিকে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, এখানে কিন্তু সাতক্ষীরা, যশোর, লোহাগড়, শান্তিপুর, গোসাবা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, লালমোহন, এখানে কিন্তু খেপুপাড়া, তারপরে বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, বুঝতে পারছেন ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো আপনারা বুঝতে পারছেন একাধিক জায়গায় যে বৃষ্টিপাতের সতর্কবার্তাগুলো এগিয়ে আসছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে এখানে কোথায় কোথায় আর বৃষ্টিপাত, আর সেই অর্থে এখানে কিন্তু সেরকম অর্থে আর বৃষ্টিপাত নেই, এবারে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব আজকের আবহাওয়ার তথ্যটা দেখাতে, আজ কেমন আবহাওয়ার পরিস্থিতিটা থাকবে, আজকে আবহাওয়াটা আমরা একটু এক নজরে দেখিয়ে দেবো। আজকে হচ্ছে যে সতেরোই জুলাই, আজকে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হবে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে? বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ধানবাদ, দুর্গাপুর, এখানে কোথায় বৃষ্টি থাকছে? রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, এখানে বৃষ্টিপাত থাকছে ময়মনসিংহ, এখানে তুরাই, এখানে রংপুর, আলিপুরদুয়ার, এখানে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার এই সমস্ত জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। পাশাপাশি ঢাকার দিকে বৃষ্টিপাত, পাশাপাশি শিলচরের দিকে বৃষ্টিপাত, মোটামুটি এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো থাকছে। তো বন্ধুরা, বৃষ্টিপাতগুলো বিক্ষিপ্ত আকারে হতে পারে। তো তার পাশাপাশি চট্টগ্রাম, ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি আঠেরো তারিখ, আঠেরো তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে? আঠেরো তারিখ, আঠেরোই জুলাই, আঠেরোই জুলাই বৃষ্টিপাত থাকছে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ধানবাদ, এখানে বৃষ্টি থাকছে। পাশাপাশি থাকছে বর্ধমান, এখানে মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, চিত্তরঞ্জন, একাধিক জায়গাতে বৃষ্টিপাত। তার পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোথায় কোথায়? চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, এখানে কিন্তু সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়, পিরোজপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত। তার পাশাপাশি বৃষ্টিপাত ঢাকা, কুমিল্লা, এখানে খুলনা, বরিশাল, খেপুপাড়া একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো বুঝতেই পারছেন বৃষ্টিপাতগুলো কিন্তু এখানে সতেরো আঠেরো তারিখ বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি আমরা যদি দেখাই, এখানে কিন্তু বিকেলের দিকে বৃষ্টিপাতগুলো আসছে। এখানে কিন্তু ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে কিন্তু জামশেদপুর, চাকুলিয়া একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে কিন্তু রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, এখানে কিন্তু রংপুর, ঠাকুরগাঁও একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে, বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, মিলিয়ে মিশিয়ে ব্যাপারগুলো কিন্তু থাকার সম্ভাবনা, বৃষ্টির কিন্তু প্রকোপ রয়েছে, বৃষ্টি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পেলাম যে বৃষ্টিগুলো কিন্তু হতে পারে। তো তার পরবর্তী ক্ষেত্রে এবারে কিন্তু কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো আর হতে পারে আমরা একটু দেখিয়ে দেই, এখানে কোথায় কোথায় আর বৃষ্টিপাতগুলো হবে। বন্ধুরা, এখানে আমরা উপগ্রহ যে চিত্র, চিত্র অনুযায়ী দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার, বাংলাদেশের আকাশে মেঘ রয়েছে, বৃষ্টি হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে এখানে কুমিল্লার দিকে মেঘ রয়েছে, বরিশালের দিকে মেঘ রয়েছে, খুলনার দিকে মেঘ রয়েছে, মঠবাড়িয়ার দিকে মেঘ রয়েছে, মেহেরপুরের দিকে কিন্তু মেঘ রয়েছে, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদের দিকে মেঘ রয়েছে, ময়মনসিংহের দিকে মেঘ রয়েছে, কালাইয়ের দিকে মেঘ রয়েছে, মোটামুটি মেঘ রয়েছে। পশ্চিমাঞ্চল এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় আবহাওয়া কিন্তু শুষ্ক চলছে এবং ড্রাই চলছে, মোটামুটি আবহাওয়া কিন্তু পরিষ্কারের দিকেই রয়েছে, এরকম কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আবহাওয়া কিন্তু মনোরমের দিকেই রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে দেখাবো আগামী দশ দিনের ভেতরে কীরকম বৃষ্টিপাতের প্রকোপগুলো আসছে। এখানে আমরা একটু আপনাদেরকে আট দিনের ভেতরে বৃষ্টিপাতের পরিমাণটা একটু দেখিয়ে দিই। বন্ধুরা, আগামী আট দিনের ভেতরে যে বৃষ্টিপাতের কন্ডিশনগুলো আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে আট দিনের ভেতরে। এখানে দক্ষিণবঙ্গের দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, মঠবাড়িয়া, খেপুপাড়া, উত্তরবঙ্গের একদম সমস্ত জায়গায় মাঝারি ভারী করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো আপনারা বুঝতে পারছেন এরকম করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে, বৃষ্টিপাতগুলো হতে পারে। তো মোটামুটি মায়ানমারের দিকেও বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিপাত হতে পারে। একাধিক জায়গার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো বৃষ্টিপাতের আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা বুঝতেই পারছেন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা যদি একটু আপনাদেরকে তাপমাত্রার পরিস্থিতিটা দেখাই, তাপমাত্রা আজকে কেমন থাকতে পারে একটু তাপমাত্রার ব্যাপারটা দেখিয়ে দিই। তাপমাত্রা আজকে কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে? বন্ধুরা, আজকে আমরা তাপমাত্রার পরিস্থিতি যদি দেখাই তাহলে আমরা পশ্চিমের জেলার উপরে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পাচ্ছি, আর পাচ্ছি একত্রিশ ডিগ্রি থেকে বত্রিশ, কলকাতা বত্রিশ, খুলনা বত্রিশ, উনত্রিশ, এখানে বরিশাল তিরিশ, কুমিল্লা একত্রিশ, ঢাকা বত্রিশ, ময়মনসিংহ বত্রিশ, রংপুরের দিকে তেত্রিশ ডিগ্রি, গুয়াহাটির দিকে এখানে কিন্তু রয়েছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু বেশি হেরফের হচ্ছে না, হিট ওয়েভ কন্ডিশন কোথাও কিন্তু নেই। বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।